রোজাদারের জন্য কয়টা আনন্দ? আরো জোরে কোন কয়টা? রোয়াজ শুনেন, একটা হাত যেন খালি না যায়, 10 টাকা হলো দিবেন, দিয়া গিয়ে ভাই ঘুমাইবেন, শান্তি পাবেন। সবাই দিবেন, 100 করে হলে দিবেন ইনশাআল্লাহ। আমার যুবক ভাইয়েরা, শাহেদ মিয়া 500, জামাল আহমদ 1000, আল্লাহ কবুল করুক, আমিন। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, মনে আসেনি ওয়াজটা? রোজাদারের জন্য কয়টা আনন্দ? এই আওয়াজে মানি না যুবক ভাইরা, যুবকগুলা কই, যুবকগুলা কই, যুবক পোলাপানি কই আছে রে? এক বলেন, রোজাদারের জন্য কয়টা আনন্দ? একটা হলো ইফতারের সময় দুনিয়ায়, কথা কোন ঠিক কিনা? আর একটা হলো হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে, যেদিন মানুষ নফসি নফসি বলে নিজের গামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না গো, যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা গিরা পানিতে সাঁতার কাটবে, এই পানিটা কিন্তু দুনিয়ার কোন নদীর পানির মতো না, এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম হবে। এমন পানি মানুষ সাঁতার কাটবো, কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ আবার গলা পানিতে সাঁতার কাটবে। ও বন্ধুরে, ওই দিন মানুষের হাত বিঘাত উপরে সূর্যটা থাকবে, মাথার মগজগুলো ভাতের মারের মতন টকবক করব। আল্লাহ আকবার। সিটে সিটে ডাইনে পড়বে, বামে পড়বে রে বাবা। সেই কঠিন মুসিবতে সব মানুষ আল্লাহর কাছে পানি চাইব, পানি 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 চাইব রে পানি। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন পানি প্রার্থী মানুষগুলোর দুইটা ভাগ করবেন। এক ভাগরে পানি দেওয়ার কথা বলবেন, কিন্তু তারা পানি কি পানি পাবে জানেন? তারা জাহান্নামের নিচের পুজের পানি দেওয়া হবে, যেই পানিটা আগুনের চাইতে অনেক গরম। এমন পানি মুখে দেওয়ার সাথে সাথে জিহ্বা গলে পেটে চলে যাবে। এমন গরম পানি দূরটা গলাটা ছিদ্র হয়ে পানি বের হয়ে যাবে। ও বন্ধু, এমন পানি দিবে যেই পানি গরম, পুজের পানি, দুর্গন্ধ পানি। আবার আরেক প্রকার বান্দাদেরকে আমার আল্লাহ আলাদা করে পানি দিবে। কোন পানিটা জানেননি? সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা।
ওই পানিটাই এমন পানি, যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। ওই পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে মিষ্টি। ওই নদীর মধ্যে আল্লাহ ঢেউ বানাইছে কি দিয়ে জানেননি? ওই নদীর ঢেউ বানাইছে আমার আল্লাহ মণি মুক্তা দিয়া। ওই নদীর পার আল্লাহ কি দিয়া বানাইছে জানেন? এদিকে তাকান, কি দিয়া বানাইছে জানেননি? ওই পানিগুলোর ঢেউ আল্লাহ বানাইছে মণি মুক্তা দিয়া, আর দুই পাশের পার আল্লাহ বানাইছে স্বর্ণ দিয়া। আর ওই নদীর নিচে যে মাটিগুলো আছে, ওই মাটিগুলো আল্লাহ বানাইছে মেশকে আম্বর দিয়া। এই পানি যদি কেউ এক ফোঁটা পান করে, তার জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না রে। ওই নদীটা কোথায় জানেননি? আমার নবী বলেন মিম্বারি আলা হাউজি, ওই হাউজের উপরে থাকবে আমি নবীর মিম্বার। আসমানের মধ্যে যত তারকা আছে গো, যতগুলো তারকা আছে এর চাইতে অনেক গুণ বেশি আমার আল্লাহ পাত্র বানাইছে, পাত্র। এই পাত্রগুলো দিয়ে দিয়ে হাউজে কাউসারের পানি হাতে ধরাইয়া দেওয়া হবে। বন্ধু, এত স্বাদের পানি আমার আল্লাহ নদীটার মালিক পৃথিবীর কোন নবীরে বানাই নাই, আদম নবীরে বানাই নাই, ইব্রাহিম নবীকে বানাই নাই, ইউসুফ নবীরে বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। ও বন্ধু, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি। ও বন্ধু, আপনাকে আমি আল্লাহ হাউজে কাউসার দান করেছি। এই জন্যই তো আমার নবী বলেন, আল্লাহ আমার দেয়, আমি নবী বন্টন করি। আল্লাহ হলো খালেক, আমার নবী হলো মালিক। আল্লাহ হলো হাকিকি, আমার নবী হলো আতাই সূত্রে মালিক রে। ও বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করা হয়, নবী গো, এই নদীর পানির মধ্যে ঢেউ আসিনি আসিনি, ঢেউগুলো আমার আল্লাহ মণি মুক্তা দিয়ে বানাইছে, পানিগুলো দেখতে বরফের চাইতে আরো স্বচ্ছ। এই বান্দাদেরকে পানি দিবা হাউজে কাউসারের পানি, আর ওই বান্দাদেরকে পানি দিবে জাহান্নামের পুজোর পানি। বান্দা দুইটা বাঘ হয়ে যাবে, একজনে গজবের পানি আর একজনে রহমতের পানি। ওই গজব, ওই যে পুজগুলো যারা পাইছে তারা আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলা, দুইটা ভাগ কইরা এদেরকে তুমি পান করাইলা হাউজে কাউসার পানি, আর আমরা পান করাইলে তুমি জাহান্নামের কুজের পানি কেন গো? তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, এ বান্দারা, এই বান্দাগুলোকে জানোস নি? এদেরকে আমি বলছিলাম দিনের বেলা খাইস না, ওরা দিনের বেলা খাই নাই, আমার হুকুম তামিল করছে। ওদেরকে বলছি পানাহার করিস না, ওরা পানি পান করে নাই। ওদেরকে বলছি ফাহাশা কাজ করিও না, ওরা ফাহাশা কাজ করে নাই। এ বান্দারা, আমার বান্দাগুলো গলা শুকায় গেছে, পেট পেটের সঙ্গে লেগে গেছে, আমার বান্দারা খায় নাই। সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমার বান্দারা খায় নাই, আমি আল্লাহর প্রেমের রঙে তারা প্রেমিক হয়ে গেছে রে। ও বন্ধু, আমার বান্দারা আমার ডরে খায় না, বিসর্জন দিয়েছে। আজকে এই ময়দানে পানির দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইছি, আর তোরা দিনের বেলা খাইয়া আমার বিধান লঙ্ঘন করেছিস, বের হয়ে যা। আল্লাহ সেই দিন লজ্জাবোধ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহু আকবার বলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে লজ্জাবোধ করবেন না, বের করে দিবেন। দুনিয়ার ঈদগার জমিনে কেমনে বেরোজদার গুলা যায় আমার বুঝে আসে না। মনটা তো চাই বেরোজদার গুলারে গাটটা ধাক্কা মেরা বাইরে করে দেই আর বুঝাইয়া দেই, ও বেরোজদারের গোষ্ঠী, সাদা পাঞ্জাবি লাগাইয়া, সেন্টু গেঞ্জি লাগাইয়া, সাদা লুঙ্গি খেসাইয়া খেসাইয়া নাতির হাতের মধ্যে দইয়া দইয়া ঈদগার প্রথম কাতারে বস, মনটা চাই লাথি দিয়া বাইরে করে দেই, শুধুমাত্র ইজ্জতের ডরে কিছু কয় না। না রোজা রাইখা ঈদগার ময়দানে যা, আজকে বুঝাইয়া দিয়া যায় শ্রীমঙ্গলবাসী রে, রোজার ঈদ সবার জন্য না, রোজার ঈদ শুধুমাত্র রোজাদারের জন্য। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আল্লাহ।
শাহিন আহমদের বাবা শেখ সিরাজ আহমদের অসুস্থতা লাগি দোয়া চাইছেন টাউন করে
শেখ শাহিন সাহেবের আব্বা শেখ সিরাজ,
আমেরিকান শেখ শাহিন সাহেবের আব্বা আমেরিকান,
শেখ শাহিন সাহেবের আব্বা শেখ সিরাজ সাহেব আমেরিকান প্রবাসী, অসুস্থ।
আমেরিকান প্রবাসী শাহিন আমেরিকান প্রবাসী
শাহিন আমেরিকান প্রবাসী, দোয়া চেয়েছেন, তিনি দিয়েছেন 5000 টাকা।
ওনার আব্বা অসুস্থ।
বলেন মারহাবা। তার আব্বা অসুস্থ, আল্লাহ যেন তার আব্বারে শেফা করে, বলেন আমিন।
আমিন।
বাজান আমার কথাকে আপনি রাগ করতেছেন? বেরোজদার যায় দেখেন ঈদগার ময়দানে সে পাতলা গেঞ্জি লাগাই, সেন্টু গেঞ্জি পয়রা দেখবেন একবারে এমনি এমনি যায়, সামনে কাতরে ফাউটা কাউরি দিয়া এমনি বো। আবার খেত কোন একটা কও ইমাম সাহেব, আর বাবা 8 টাকা দিয়ে না, ভাল লাগতেছে না, আচ্ছা দিছে জন লইলাও, মারহাবা জোরে গন। আরে বাবা 8 টাকা দিয়েন না তো, এত টাকা তো আমরা কিতা করতাম, দেন দিলে না করে কেডা। প্রেম হাসাই আমার যুবক ভাইরা, সিরাজনগর দরবারে যখন আসবো এগুলা গাম ইচ্ছা মতো। মারহাবা জোরে কর। এবার কেমন হয়েছিল?
7 তারিখ আছে,
এবার শান্তি লাগছে নি? আবার আরেকটাই আছি তো 7 তারিখে, রমজানের 7 তারিখে মনে হয় মার্চের 7 তারিখে সিরাজনগর ফকির বাড়ি আসতেছি।
এই 7 তারিখ, 7 তারিখ
আর 10 তারিখে কোথায় এটা? বান্ডারুয়া সোহেলের দাওয়াত না? বটকাটা কো, বটকাটা কো? তার ঝামেলা থাকবো। আল্লাহ ঝামেলা কাটাই দাও, আমিন কর। আচ্ছা বলেন তো, রোজাদারের জন্য ঈদ না বেরোজদারের জন্য? ডায়াবেটিস রোগী কেউ আসেননি? এই আবেদ আলী, তুমি চেয়ারে বসো না, চেয়ার দেন না আবেদ, দাও দাও। আরে পাগলা করতে আসে রে, দরবেশ করতে আসে রে বাবা, অসুবিধা নেই। এই ডায়াবেটিস রোগী কেউ আছে? আচ্ছা আসতে অসুবিধা নাই, তা থাকতে থাকতে পারে। ওনার দেখ জিজ্ঞেস করবেন যে রমজান মাসে রোজা রাখার পরে ডায়াবেটিসের কন্ডিশনটা কি? সে বলবে যে হুজুর 12-11 মাসের ভিতরে, 12 মাসের ভিতরে 11 মাস খাইয়া শুধু অশান্তি ছিল, কিন্তু রমজান মাসে সবচাইতে বেশি আরামে ছিলাম। রোজা শুধুমাত্র একটা ইবাদত না, রমজানের রোজা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা বলেন ঠিক না? মারহাবা কইতেন না? ইমাম সাহেব নামাজ করার সময় শুরুইব
20 টাকাতে 60 10 টাকাত করি লাগব।
আরে হয় এটা কইতাছে না, এটা হলো এটা কইতিব রমজানের ওয়াজিব তো।
8 টাকাত করি লাগব।
আচ্ছা এটা আপনি কই নেবেন ফায়দা, আমি তুলে দিব, আপনি কই লিখবেন।
না না, 20 টাকাতে খাইতে এখন 8 টাকাত।
20 টাকা তারাবি কি 20 না 8?
চলবে না 8 টাকা চলবে না? 8 টাকা চলবে? কয় রাকাত? হাদিস কি সহি? হাদিস কি প্রমাণ দরকার? সিরাজনগর আছি, ঠিক আছে? 8 রাকাত চলবে, যারা করে তারা আলাদা করুক, মসজিদে এসে যেন ডিস্টার্ব না করে, ঠিক আছে? জান বলেন, আমার দুই করতে বেশি দরকার না, আমি তো ওয়াজ করছি না, এই মাথায় করতেছি, এই ফাঁকে ফাঁকে
না আপনারে মানে আপনি মাঝে মাঝে কইতাছেন হাতে একে বাঘ হয়ে যাবো গা,
এটা নিয়ে মনে করে।
আমরা এলাম গা, বুঝেন না, একটা প্রেমের ঘরের মানুষ, মারা বছর কোন গেলে গা। সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা ভাইজান, মদিনা মোর আসল ঠিকানা। বলো সবাইকে মদিনায় নিলা, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা ভাইজান, মদিনা মোর আসল ঠিকানা, ঠিক কিনা?
আমার যুবক ভাইয়েরা, রোজার মধ্যে শেষ 10 দিন এতেকাফ আসেনি। আমরা দেশে এতেকাফের লোক পাওয়া যায় না। এতেকাফের এক মুরব্বীর জিজ্ঞেস ইসলাম 3 বছর আগে, কই ও বাজান, আমরা তো আল্লাহ বাসের ছেলে বিদেশ আছে, সুযোগ আছে, এতেকাফে বন্যা। সে আমার কি বলছে জানেন? সে আবার বলতেছে, হুজুর আমার ঘরে গরু আছে। কি আছে? গরু বলে আছে। সকালবেলা দুধ বেচা বাজার করন লাগে। আমি কি হয়, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি এতেকাফে গেলে গরু রাখবো কেটা, দুধ বিক্রি করে বাজার করবো কেটা, হয় এটা গুরুত্বপূর্ণ। ও মিয়া সাহেব শুনেন, কালকে যদি আপনি মরে যান গিয়া, গরুটি রাখবো কেটা, এটা দিক আমার কইয়া দিয়া যায়। আর জোরে ঠিক না বেঠে? মানুষ যে কি বুঝে না বুঝে, যেই ব্যক্তি রমজানের শেষ 10 দিন এতেকাফ করবে তার আমল নামায় 2টা হজ 2টা উমরার সওয়াব দেওয়া হবে। দরকার আছে না নাই বলেন? দরকার আছে না নাই বলেন? এবার ইফতারের সময় আলাদা আলাদা ইফতার হবে না। আমার পোলাপান্ডি কই? পোলাপান্ডি সব হাত টানতে দিয়ে দে পোলাপান্ডি কি? এবার কি ইফতারের ছবি কি ফেসবুকে দেওয়া যাবে? দিয়ে না এগুলো, হ্যাঁ মন থাকবো? দিয়ে না, দিলে অনেক মানুষ আছে ঘরে বসে কষ্ট পায়, কষ্ট পায়, ঠিক না?
অনেকে পানি ছাড়া আর ওই যে ভাত, শুটকি, এগুলা খেয়াল রাখতে হবে, আমার খাবারে আমি খাইতেছি কিন্তু দেখাইতেছি অন্যকে আমি দিতে পারলাম না, এটা হবে না, ঠিক আছে?
হ্যাঁ শুটকি, এগুলা খেয়াল রাখতে হবে। ইনশাআল্লাহ।
কষ্ট হবে, আমি গরিব দেখে খাইতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ খেয়াল থাকবে তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে এটা করব,
মনে থাকবে ইনশাআল্লাহ। যাক ঠিক আছে। আর ইফতার করার সময় দেখবেন আলাদা আলাদা প্লেটে প্লেটে নেন, ভাই বোন মা বাপকে নিয়ে একসাথে বলের মধ্যে মাইখা খাইয়েন, এগুলো আছে না, অনেক শান্তি লাগে, অনেক শান্তি লাগে। এখন যে হটপটের মধ্যে সন্ধ্যার সময় রান্না থয়ে দে, সেহরির মজা আগের মতো লাগে না। বুঝছেন ব্যাপারটা কি বলছি?
আমার একটা মেসেজ আছে।
কি মেসেজ?
মেসেজটা হচ্ছে যে আমরা যারা বিত্তশালী, আল্লাহ কিছু সম্পদ দিয়েছেন, আমরা আমাদের পরিবারের আশেপাশের 5টা ঘরকে যদি আমরা ইফতারের মধ্যে প্রতিদিন সামিল করে নেই, আপনার একটু হাত উঠে যদি বলেন যে আমার সামর্থ্য আছে, আমি 5 পরিবারকে ইফতারের সময় 2 জন 4 জন করে আছে প্রত্যেক ফ্যামিলিতে, আমি 5 পরিবারের ভাগ নিব, আমিও যেটা খাবো তার একটা অংশ আমি তাদেরকে ইফতারের আগে পৌঁছাই দিব এবং বলবো যে আপনি আজকের ইফতারি করবেন না, বা 30 রমজান পর্যন্ত আমি খাওয়াবো। এটা একটা দুইটা করে ফ্যামিলি নিলে যদি এলাকার বিত্তশালী যারা আছেন দেখবেন সবাই কিন্তু ইফতার ভালো করে করতে পারবে। রাজি আছি তো ইনশাল্লাহ? মনে মনে বুকে হাত দেন, চোখটা বন্ধ করেন। আপনার পার্শ্ববর্তী যে গরিব লোকটা আছে, যার ফ্যামিলিতে খাবার নাই, আপনি আজকের এই মাহফিল থেকে নিয়ত করে নেন যে আল্লাহ আমি তোমার হাবিবের উসিলায় রমজান শরীফে এই ঘরটাকে বেছে নিলাম, তার ইফতারের দায়িত্ব আমি নিয়ে নিলাম। নিছেন?
নিছেন? মনে মনে নিছেন? আপনার প্রতিবেশী কাউকে সিলেক্ট করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন, মনে মনে বেঁধেছেন আপনার অন্তরের মধ্যে যে আমি অমুক পরিবারকে নিয়ে নিলাম, নিছেন তো? আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করুক, আমিন। এই বিষয়গুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা ইতিকাফ করবেন, ইফতার করবেন, করাবেন, এতে সওয়াব আছে। এবং ঈদগাহ যাওয়ার আগে ফিতরার টাকাটা আপনারা আগে দিয়ে দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? আগে দিয়ে দিবেন। আগে দিলে কি হবে জানেন? আপনার সাথে সে নতুন জামা কাপড় পরে আপনার সাথে সে আনন্দে শামিল হতে পারবে। আর হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই ব্যক্তি ঈদের দিন কাউকে নতুন জামা কিনে দিল, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ড্রেসের ব্যবস্থা করবেন। মারহাবা বলেন। আল্লাহ যেন আমাদের সকলকে পবিত্র মাহে রমাদান মুবারকের সুরক্ষা, পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুক, আমিন।